ভূগর্ভের প্রবল ঝাঁকুনিতে কাঁপল Russia র পূর্বাঞ্চলীয় উপকূল। কামচাটকা উপদ্বীপের উপকূলে আঘাত হানে ৮.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে, ভূমিকম্পটি Russia র দূর পূর্ব অঞ্চলের পেত্রোপাভলোভস্ক কামচাটস্কি শহর থেকে ১৩৬ কিলোমিটার দূরে ভূমির ১৮ কিলোমিটার গভীরে আঘাত হানে। এর পরপরই জারি করা হয় সুনামি সতর্কবার্তা। অঞ্চলটির জরুরি পরিস্থিতি বিষয়ক মন্ত্রী সের্গেই লেবেদেভ জানান, প্রাথমিক তথ্য অনুযায়ী কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে একটি কিন্ডারগার্টেন ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকের ভূমিকম্পটি ছিল অত্যন্ত গুরুতর এবং সাম্প্রতিক দশকগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে পোস্ট করা এক ভিডিও বার্তায় বলেন কামচাটকার গভর্নর ভ্লাদিমির সালোদভ। ভূমিকম্পের তীব্রতা এতই বেশি যে জাপানের হোক্কাইডো, তাইওয়ান, ইকুয়েডর, যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূল আলাস্কা, হাওয়াই ও গুয়ামেও সতর্কতা জারি করা হয়। এসব উপকূলেও আছড়ে পড়ে বাড়তি উচ্চতার সামুদ্রিক ঢেউ। হাওয়াই ও হনলুলু দ্বীপের ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের সরিয়ে নেওয়ার আদেশ দেওয়া হয়েছে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা বলেছেন, কর্তৃপক্ষ পরিস্থিতি মোকাবেলার জন্য কাজ করছে এবং যে কোনো ত্রাণ কার্যক্রমে মানব জীবনকে অগ্রাধিকার দেওয়া হবে। তিনি জানান, এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির বিষয় নিশ্চিত করা যায়নি। এ নিয়ে ট্রাম্প ট্রুথ সোশ্যাল ও এক্স পোস্টে লিখেছেন, সর্বশেষ তথ্যের জন্য দয়া করে tsunami.gov ওয়েবসাইটে যান। শক্ত থাকুন এবং নিরাপদ থাকুন। হাওয়াই বিশ্ববিদ্যালয়ের ভূভৌতিকবিদ্যা ও টেকটনিক্স বিভাগের সহকারী অধ্যাপক হেলেন জানিসজেউস্কি জানিয়েছেন, আজকের ভূমিকম্পটি রেকর্ডকৃত ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ১০টি ভূমিকম্পের মধ্যে একটি। এটি ইতিহাসের ষষ্ঠ সর্বোচ্চ শক্তিশালী ভূমিকম্প হিসেবে বিবেচিত হচ্ছে। একই অবস্থানে রয়েছে ২০১০ সালে চিলির বিউবিউ অঞ্চলের ভূমিকম্প এবং ১৯০৬ সালের ইকুয়েডরের এসমেরালদাসের ভূমিকম্প। Istihadul Mahmud, Star News.